নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল Celestial Inbox এ প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমান গ্রহগত অবস্থানের ভিত্তিতে আমাদের রাশিচক্রের দ্বিতীয় রাশি অর্থাৎ বৃষ রাশির জাতক জাতিকাদের এই অগস্ট মাস কেমন যেতে পারে আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই যেটা বলবো যে এই অগস্ট মাসে আমাদের রাশিচক্রে বৃষ রাশির সাপেক্ষে কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করবে। প্রথমেই বলি যে এই মুহূর্তে বৃষ রাশির দ্বিতীয় অর্থাৎ মিথুন রাশিতে এই মুহূর্তে বৃহস্পতি অবস্থান করছে। বৃষ রাশির তৃতীয় অর্থাৎ কর্কট রাশিতে এই মুহূর্তে রবি, বুধ এবং শুক্র কিন্তু একত্রে অবস্থান করছে এবং আগামী 17ই আগস্ট রবি চলে যাবে কর্কট থেকে সিংহ রাশির ঘরে, অর্থাৎ বৃষ রাশির সাপেক্ষে রবি চলে যাবে তৃতীয় থেকে চতুর্থে। ঠিক একইভাবে আগামী 21শে আগস্ট শুক্র চলে যাবে কর্কট থেকে সিংহ রাশির ঘরে, অর্থাৎ বৃষ রাশির সাপেক্ষে শুক্র চলে যাবে তৃতীয় থেকে চতুর্থে। বৃষ রাশির এই চতুর্থেই অর্থাৎ সিংহ রাশিতে এই মুহূর্তে কেতু অবস্থান করছে এবং আগামী 21শে আগস্টের পর থেকে সিংহ রাশিতে অর্থাৎ বৃষ রাশির চতুর্থে রবি, শুক্র এবং কেতু কিন্তু একত্রে অবস্থান করবে। বৃষ রাশির পঞ্চমে অর্থাৎ কন্যা রাশিতে অবস্থান করবে মঙ্গল। বৃষ রাশির দশমে অর্থাৎ কুম্ভ রাশিতে এই মুহূর্তে রাহু থাকছে এবং বৃষ রাশির একাদশে অর্থাৎ মীন রাশিতে এই মুহূর্তে শনি অবস্থান করছে। প্রথমেই বলি যে স্বাস্থ্যগত দিক থেকে বৃষ রাশির জাতক জাতিকাদের যাদের হাই ব্লাড প্রেশার রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা কিছুটা সতর্ক থাকতে হবে এবং বেশ কিছু ক্ষেত্রে এই সময়টা বৃষ রাশির জাতক জাতিকাদের ডাইজেস্টিভ কোনো ধরনের প্রবলেম বা হজম সংক্রান্ত কোনো সমস্যায় ভোগার কিন্তু একটা সম্ভাবনা এই সময় দেখা যাবে। ছোটোখাটো কোনো ধরনের চোট আঘাত লাগারও কিন্তু প্রবণতা এই সময় বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাবে। তাই সেই দিক থেকে বৃষ রাশির জাতক জাতিকাদের কিছুটা সতর্ক থাকতে হবে। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অর্থনৈতিক দিক থেকে বা আর্থিক উন্নতির দিক থেকে এই অগাস্ট মাসটা কিন্তু একটা অত্যন্ত ভালো সময়, কারণ বৃষরাশির দ্বিতীয় ভাব অর্থাৎ আয়ভাবে এই মুহূর্তে বৃহস্পতি অবস্থান করছে। সেই কারণে বৃষরাশির জাতক জাতিকাদের এই অগাস্ট মাসে আর্থিক উন্নতির দিক থেকে একটা অত্যন্ত ভালো সময়। কর্মজীবনের দিক থেকে বা কেরিয়ারের দিক থেকেও বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই অগাস্ট মাসটা কিন্তু একটা অত্যন্ত ভালো সময় এবং এর পাশাপাশি বৃষরাশির জাতক জাতিকাদের তাদের কর্মজীবনে বা তাদের কেরিয়ারের দিক থেকে বেশ কিছু পরিবর্তন হওয়ারও কিন্তু একটা সম্ভাবনা এই অগাস্ট মাসে থাকবে। বৃষরাশির জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে বা গৃহের ক্ষেত্রে কিন্তু এই আগস্ট মাসটা খুব একটা অনুকূল সময় নয়। এই আগস্ট মাসে বৃষরাশির জাতক জাতিকাদের গৃহে কোনো ধরনের সমস্যা আসার কিন্তু একটা সম্ভাবনা থাকবে। পরিবারে কোনো ব্যক্তির কোনো ধরনের শারীরিক অসুস্থতার কিন্তু একটা সম্ভাবনা এই সময় দেখা যাবে। বৃষরাশির যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই আগস্ট মাসটা খুব একটা অনুকূল সময় নয়। শিক্ষার্থীদের জীবনের ক্ষেত্রে কিন্তু এই সময়টা একাধিক সমস্যা আসার কিন্তু একটা সম্ভাবনা থাকবে। এমনকি বৃষরাশির যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের স্বাস্থ্যগত দিক থেকেও কিন্তু এই সময়টা বেশ কিছু সমস্যা আসার কিন্তু একটা সম্ভাবনা থাকবে। তাই স্বাস্থ্যগত দিক থেকে কিন্তু এই সময়টা কিছুটা সতর্কতা অবলম্বন করতে হবে।
এইবার আমি আসছি বৃষ রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ কৃত্তিকা, রোহিণী এবং মৃগশিরা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই অগাস্ট মাস কেমন যেতে পারে। প্রথমেই আমি আসছি কৃত্তিকা নক্ষত্রের ক্ষেত্রে। কৃত্তিকা হচ্ছে রবির নক্ষত্র এবং কৃত্তিকা আমাদের রাশিচক্রের তৃতীয় নক্ষত্র। এই কৃত্তিকা নক্ষত্রের শেষ তিনটি চরণ রয়েছে বৃষ রাশির ঘরে। কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের, যাদের বৃষ রাশির কৃত্তিকা নক্ষত্র, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা আর্থিক উন্নতির দিক থেকে এই অগাস্ট মাসটা কিন্তু আর অত্যন্ত ভালো সময় এবং এর পাশাপাশি কেরিয়ারের দিক থেকেও এই সময়টা কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের অত্যন্ত ভালো সময়। যারা যে কৃত্তিকা নক্ষত্রের যারা কোনো ধরনের ব্যবসায় যুক্ত হয়ে রয়েছেন তাদের ব্যবসায়িক উন্নতির দিক থেকেও এই অগাস্ট মাসটা কিন্তু একটা সামগ্রিকভাবে অত্যন্ত ভালো সময়। কৃত্তিকার পর হচ্ছে রোহিণী নক্ষত্র। রোহিণী হচ্ছে চন্দ্রের নক্ষত্র এবং রোহিণী আমাদের রাশিচক্রের চতুর্থ নক্ষত্র। আগামী 13 তারিখের পর বৃহস্পতি প্রবেশ করতে চলেছে পুনর্বসু নক্ষত্রে। এই পুনর্বসু হচ্ছে এর রোহিণী নক্ষত্রের সাপেক্ষে কিন্তু খেম নক্ষত্র। সেই কারণে আগামী 13ই আগস্টের পরবর্তী সময়টা থেকে রোহিণী নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনে বেশ কিছু ক্ষেত্রে একটা উন্নতির সম্ভাবনা থাকবে। রোহিণী নক্ষত্রের জাতক জাতিকারা তারা যদি কোনো সমস্যায় থেকেও থাকেন তারা কিন্তু আগামী 13ই আগস্ট থেকে সেই সমস্যা থেকে তারা কিন্তু বেরিয়ে আসতে পারবেন। রোহিণীর পর হচ্ছে মৃগশিরা নক্ষত্র। মৃগশিরা হচ্ছে মঙ্গলের নক্ষত্র এবং মৃগশিরা আমাদের রাশিচক্রের পঞ্চম নক্ষত্র। এই মৃগশিরা নক্ষত্রের প্রথম দুটি চরণ রয়েছে বৃষ রাশিতে এবং পরবর্তী বা শেষ দুটি চরণ রয়েছে মিথুন রাশির ঘরে। মৃগশিরা নক্ষত্রের মূলত কিন্তু এই সময়টা কর্মজীবনের ক্ষেত্রে কিছু পরিবর্তন আসার একটা সম্ভাবনা থাকবে। স্বাস্থ্যগত দিক থেকে কিন্তু এই সময়টা কিছু সমস্যা আসার একটা সম্ভাবনা, যাদের বৃষ রাশির মৃগশিরা নক্ষত্র তাদের ক্ষেত্রে কিন্তু সেই সম্ভাবনা থাকবে। তাই যাদের বৃষ রাশির মৃগশিরা নক্ষত্র তাদের স্বাস্থ্যগত দিক থেকে কিন্তু এই সময়টা কিছুটা সতর্ক থাকতে হবে। আজকে আমি আমাদের রাশিচক্রের দ্বিতীয় রাশি অর্থাৎ বৃষ রাশির জাতক জাতিকাদের এই অগাস্ট মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করলাম এবং এর পাশাপাশি বৃষ রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ কৃত্তিকা, রোহিণী এবং মৃগশিরা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদেরও এই অগাস্ট মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওগুলির মাধ্যমে আমাদের পরবর্তী যে রাশিগুলি রয়েছে সেই রাশিগুলির জাতক জাতিকাদের এই অগাস্ট মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করব। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি। নমস্কার।